ডাম্পারের ধাক্কায় নিহত একজন ও আহত একজন রেজিনগরে। ঘটনাটি বৃহস্পতিবার রাত্রি 12টার সময় দুজন যুবক আত্মীয়ের বাড়ি থেকে পুজো দেখে বাড়ি ফেরার পথে রেজিনগর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ডাম্পারের সঙ্গে সংঘর্ষের ফলে বাইক আরোহী দুজন লুটিয়ে পড়ে যায় রাস্তায়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ পৌঁছে ওই দুজনকে উদ্ধার করে তড়িঘড়ি বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। ডাক্তারবাবু দেখে একজনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের নাম উজ্জ্বল ঘোষ, বয়স 19 বছর। আর একজনকে সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে স্থানান্তরিত করা হয়। ওই যুবকের নাম সুমন্ত ঘোষ, বয়স 21 বছর। দুজনেরই বাড়ি রেজিনগর থানার গোপালপুর এবং দুজন একই পরিবারের কাকাতো ভাই। বাইক ও ডাম্পার গাড়ি দুটোকে আটক করে নিয়ে যায় রেজিনগর থানার পুলিশ। তবে ড্রাইভার খালাসি পলাতক। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, কালকে একটা কালী পুজো হচ্ছিল বিকটনগর মোড়ে, ঠিক আছে? এটা আমার মামার ছেলে হচ্ছে।
হ্যাঁ।
ও ঠাকুর দেখে হোটেলে খেয়ে বাড়ি যাচ্ছিল। বাড়ি যাওয়ার পথে একটা ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়। দুজন ছিল, একজন হসপিটালে পাঠানো হয়েছিল স্বাস্থ্য এই বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে।
কিসের?
ডাক্তার বলছে যে মারা গেছে, আর একজনকে মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
কিসের সঙ্গে কিসের হয়েছে?
ওই ডাম্পারের সামনে মোটর সাইকেল, মোটর বাইকে যাচ্ছিল, ডাম্পার গিয়ে ধাক্কা মেরেছে।
কোথায়?
আমাদের নেতা আতাউর ভাই আমাকে ফোনে বলে যে গোপালপুর গ্রামের ঘোষেদের একটা ছেলে মারা গেছে, তো ছেলেটাকে দেখো চিনতে পারছি না। তারপরে দেখছি যে হ্যাঁ, আমাদের গ্রামেরই ছেলে উজ্জ্বল ঘোষ। এমনি ওদের বাড়ির মারফত যে খবর পেলাম যে ওর পিসির বাড়ি দাদপুর গিয়েছিল, ফেরার সময় রেজিনগর সুসাইডের সন্নিকট একটা ডাম্পার গাড়ি সজোরে ধাক্কা মারলে ওখানেই মারা, মানে পুলিশ বেলডাঙ্গা হসপিটালে পাঠায়, সেখানে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
আমার ভাই হচ্ছি সম্পর্কে। তা রাত্রে 12টা 10-এ ফোন করলো প্রশাসন, তখন জানতে পারলাম। তখন জানার পরে আমাকে ভিডিওটা দিল যে কে ছেলে দেখো, তখন দেখলাম আমার ভাই সম্পর্কে। তখন এই 12টা 10 খবরটা।
দেখছেন ASR news.